যেহেতু দেখা গিয়েছে আপনি বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার উপর হাইকোর্টে একটি মামলা দায়ের করেছিলেন জাল সার্টিফিকেটের বিষয় নিয়ে, তো ইতিমধ্যে দেখা গিয়েছে গতকাল বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ফেসবুকের মাধ্যমে একটি পোস্ট করেছেন যে উনি জিতেছেন, কি বলবেন সেই বিষয় নিয়ে?
দেখেন, আমি দুই হাজার একুশের ইলেকশনের পরে করিমউদ্দিন বড়ভূঁইয়ার যেটা জাল সার্টিফিকেট, এটা তো গুয়াহাটি হাইকোর্টে একটা করাপ্ট প্র্যাকটিসের আমি কেস করেছিল। আর গুয়াহাটি হাইকোর্টে আমার ফেভারিট একটা ভার্ডিক্ট দিছিলে, যে কইছিলে করিমউদ্দিন বড়ভূঁইয়া কইছিলে যে আমিনুল হক লস্করে যেটা তোমার বিরুদ্ধে অভিযোগ আনছে, এই অভিযোগটা তুমি লিখিতভাবে কোর্টে অমুক তারিখের ভিতরে জানাও। এই অর্ডারটা চ্যালেঞ্জ করিয়া করিমউদ্দিন বড়ভূঁইয়া দিল্লি সুপ্রিম কোর্টে এটা স্টে নিছে। স্টে নেওয়ার পরে একটা এসএলপি সাবমিট করছে। এসএলপি সাবমিটের পরে বেশ কয়েকদিন এটা নিয়ে আর্গুমেন্ট হয়েছে, ধারাবাহিক সিরিয়ালে আর্গুমেন্ট হয়েছে। কাল যত গতকালকে লাস্ট আর্গুমেন্ট আসলো। লাস্ট আর্গুমেন্টের পরে কোর্টে একটা অর্ডার বার করছে, যেটা অর্ডারে লেখা আছে যে আর্গুমেন্ট কনক্লুড আর অর্ডার মানে জাজমেন্ট রিজার্ভ। আর বোথ the party কইছে যে বাইশ তারিখত, অর্থাৎ বাইশ তারিখত ভিতরত রিটার্ন আর্গুমেন্ট জমা দেওয়ার কারণে। এটা অর্ডারটা ক্লিয়ার আছে ইয়াতে, আপনার কলে আমি দেখাই দিতে পারো যে সরি। হ্যাঁ, এরপরে কালকে দেখলাম হঠাৎ করিয়া করিমউদ্দিন বড়ভূঁইয়া একটা তার ফেস ফেসবুক আইডিতে একটা পোস্ট করছে সত্যমে জয়তে, যে আমি লাস্ট পর্যন্ত জাস্টিস পাইলাম, আমার ফেভারে জাজমেন্ট আইছে, যে সুপ্রিম কোর্টে তার ফেভারে জাজমেন্ট দিছে যে আমি যেগুলো অভিযোগ আসলাম সব খারিজ করছে।
হুম
যে আমি দীর্ঘদিনের তেনে কইয়া আইতেছি যে করিমউদ্দিন বড়ভূঁইয়া মেট্রিক পাস করছে থার্ড ডিভিশনে, এরপরে যেগুলা সার্টিফিকেট সব ফলস সার্টিফিকেট, আর কোনো পড়াশোনা করছে না।
হুম
কালকের তো করিমউদ্দিন বড়ভূঁইয়ার ফেসবুকে যেটা পোস্ট, এটা তেনে প্রমাণ হয়েছে যে করিমউদ্দিন বড়ভূঁইয়ায় হাইকোর্টের সুপ্রিম কোর্টের অর্ডারটারে বুঝতে পারছে না।
হুম
না বুঝার না বুঝার কারণও আছে। একজন অশিক্ষিত মানুষের সুপ্রিম কোর্টের ইংলিশটা বুঝিয়া না পাওয়ার মানে থাকতে পারে। এর জন্য সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিছে, এ পোস্ট আর একটা করছে। এতে প্রমাণ হয়েছে যে করিমউদ্দিন বড়ভূঁইয়া যেটা অশিক্ষিত, এটা জালিয়াতি, এটা মানে জালিয়াতি সদাগর। কালকের পোস্ট এটা ক্লিয়ার হয়ে গেছে গিয়া যে করিমউদ্দিন বড়ভূঁইয়া সুপ্রিম কোর্টের ভাষা বুঝছে না, না হয়তো তার অ্যাডভোকেট কপিল সিব্বলে তার ইংলিশে হয়তো কইসলা, ইংলিশ হয়তো বুঝছে না, না বুঝে এই পোস্টটা করছে। আগামীকালকে এই পোস্টের এগেনস্টে আমি কন্টেম্পট করতেছি সুপ্রিম কোর্টে, কারণ সুপ্রিম কোর্টে আরও এক দুইবার এইরকম হে মিস মানে অর্ডারটারে মিস ইন্টারপ্রিটেশন করছে, যে অর্ডার একটা কয় আর একটা। এর জন্য কালকে আমরা তার বিরুদ্ধে কন্টেম্পট করবো। কন্টেম্পটের পরে দেখবেন আপনারা রেজাল্ট কাল ফেভারে আসে
আপনি কি আশা করেন যে এগুলো আপনি
হান্ড্রেড পার্সেন্ট। যা মানে ন্যায়ালয়ের প্রতি আমার বিশ্বাস আছে, যেটা জাজমেন্ট আইব এটারে আমি মানিয়ে নিব, আর হান্ড্রেড পার্সেন্ট আমার ফেভারে আসবে। আর সত্য তো সত্য তো সত্য। আমি কইতেছি করিমউদ্দিন বড়ভূইয়ারে, আমি তো শুধু একটা অভিযোগ আনছি যে তোমার যেগুলা সার্টিফিকেট ফলস, এখান থেকে তুমি কইতেছো যে হায়ার সেকেন্ডারি পাস করছো জিসি কলেজ থেকে, জিসি কলেজে আরটিআই রিপ্লাই দিছে যে তুমি তারা কলেজ থেকে এপিআর হয়েছিলে অল সাবজেক্টটা ফেল করছো। তুমি কইছো তুমি পাস করছো চৌধুরী চরণ সিং থেকে, চৌধুরী চরণ সিং কইছে ওই নামের কোনো ছাত্রও নাই। এটা তুমি সোশ্যাল মিডিয়া হোক কিংবা আপনার মতো যেটা ইলেকট্রনিক মিডিয়াত এইগুলা সার্টিফিকেট শো করে কই দিলে হয় যে আমিনুল একটা মিথ্যুক, যে আমিনুল আমাকে অভিযোগ আনছে, এই দেখুন আমার সমস্ত সার্টিফিকেট। এই একশো টাকা করছো না করিয়া কোটি টাকা কেন উকিল ফিস দিচ্ছে রে বাবা? একশো টাকা যেখানে কাম হয়ে যায়। আর জন আমি সোনাইর সোনাইর বুঠার বাহাত্তর হাজারে তোমার বিশ্বাস করে ভোট দিছে, বাহাত্তর হাজার বুঠারটা দেখাই দেব না, এই আমার সার্টিফিকেট, কেন আমার আপনারা প্রাক্তন বিধায়ক আমার বিরুদ্ধে অভিযোগ আনলো? এটা না করিয়া সুপ্রিম কোর্টে কপিল সিব্বলের মতো অ্যাডভোকেট যে এক একটা এপিআরও বিশ লাখ টাকা লয়, এই এই কপিল সিব্বল সিব্বলরে কোটি কোটি টাকা দিয়া কারে কি বুঝাইতেছো? তোমার যদি সার্টিফিকেট সব ঠিক আছে, তোমার ধন কতটা আছে, তোমার টাকা কতটা আছে তো আমি চাইনি, আমি বলছি তোমার সার্টিফিকেট ফলস। তোমার নৈতিক দায়িত্ব হয়ে গেছে যে আমার সার্টিফিকেট এই। আজকে যে করিমউদ্দিন বড়ভূইয়া আমার কইতো যে আমিনুল হক লস্কর তুমি গ্র্যাজুয়েট নাই, আমার তখন কর্তব্য হয়ে যেত যে এই দেখুন আমার গ্র্যাজুয়েট সার্টিফিকেট। আরে তোমার এগেনস্টে অভিযোগ, তুমি একটা জনপ্রতিনিধি, তোমার এগেনস্টে যখন অভিযোগ আইছে তোমার সার্টিফিকেট ফলস, তুমি কোর্ট আর সুপ্রিম কোর্ট কেন দেখাইবা? জনসাধারণ যারা জনতার কোর্ট তোমার সবচেয়ে বড় কোর্ট, কারণ বাহাত্তর হাজার মানুষের তোমার ভোট দিছে, এই কোর্টটা তুমি দেখাইলাম, এই কোর্টটা না দেখাইয়া কোটি কোটি টাকা কার টাকা খরচ করতেছো? জনসাধারণের টাকা। এর লাগেন করিমউদ্দিন বড়ভূইয়া আপাদমস্ত এটা জালিয়াতি মানুষ, এটা চার্লস শোভরাজ ফেল মারবো করিমউদ্দিন বড়ভূইয়ারে। মানুষে এখন ছোট ছোট বাচ্চা কেউ এরকম কোনো কথা কইলে মানুষের রেফারেন্স দেয়, হে করিমউদ্দিনের মতো হইও না, অত ফ্রড হইও না। এখন করিমউদ্দিন এটা রেফারেন্স হয়ে গেছে, ফ্রডের একটা ওয়ান একটা রেফারেন্স, যে আগে আমরা কই চার্লস শোভরাজের মতো ঠগ হইও না, এখন মানুষে কয় করিমউদ্দিনের লাখান ফ্রড হইও না। এই যে করিমউদ্দিন আজীবন পর্যন্ত একটা ফ্রড ডিগ্রি তার থাকবো, তার না মানে বিএ ডিগ্রি না diploma degree, যে বিগ ডিগ্রি, যে ফ্রড ডিগ্রি।
ঠিক আছে, এবার লোকসভা নির্বাচনে কি স্থিতি হবে বরাকে, যেহেতু বরাকের
দুইটা সিট বলছি আপনার কংগ্রেস সিট, হাফিজ রশিদ আহমদ অনেক মার্জিন ভোটে জিতবে।
অন্যদিকে অসমের প্রভাবশালী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে টিকিট দেওয়া হয়েছে শিলচর থেকে,
দেখেন পরিমল শুক্লবৈদ্য একজন ব্যর্থ মন্ত্রী, উনি কি হয়েছে, ওটা মানে দোলাই একটা এসসি রিজার্ভ সিট, ওখানে বিকল্প কেউ নাই, ওর জন্য উনি বিধায়ক হন। উনি উনি আপনি আপনারা দেখেছেন ওনার ওনার যে দপ্তর ছিল, উনি যে ফিশারি ফিশারি ডিপার্টমেন্ট, উনি কয়েকদিন পিডাব্লিউতে ছিলেন, ফরেস্টে ছিলেন, এখন ট্রান্সপোর্টে আছেন। ওনার ফাইলে উনি কাজ করতে পারেননি, ওনার এই অধিকার নাই। উনি শুধুমাত্র নামে মন্ত্রী ছিলেন, এর জন্য উনি, আমরা বলি উনি দোলাইয়ের মন্ত্রী, আসামের মন্ত্রী না। এর জন্য উনি ব্যর্থ। আর ওনার ওই ব্যর্থ মানুষকে যিনি দিসপুরে উনি মানে থান পরিমল শুক্লবৈদ্য তার অ্যাক্টিভিটিসটা তিনি প্রকাশ করতে পারেননি, দিল্লিতে কি করবেন? দিল্লিতে তো আর ওই দোলাই ভাষাটা চলবে না, দিল্লিতে পার্লামেন্টে হিন্দি আর ইংলিশ চলবে, ওখানে কি করবেন দেখে নেবেন। লাস্ট বেঞ্চে বসে হয়তো মলা মলবেন, ওনার যাটা যেটা ওনার অভ্যাস সেটা, বুঝতে পারছেন? উনি তো বলতে পারবেন না যে আমি মলা খাই না, উনি সব জায়গায় অফিসিয়ালি খাই থাকেন। এর জন্য উনি একজন সম্পূর্ণ ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ বিধায়ক। আর উনার জন্য আমি আগে বলেছিলাম, আমার দলকেও বলেছিলাম যে আমি দলে তাকে কোনোদিন বিরোধিতা করব না, দলে তাকে আমি বিরোধিতা করব না, এই মানসিকতার মানুষ আমি নাই। পরিমল শুক্লবৈদ্যরে যদি টিকিট দেওয়া হয় শিলচর সাংসদের পোস্টে, তাহলে আমি দল থেকে রিজাইন দেব। কারণ পরিমল শুক্লবৈদ্য ডাইরেক্ট এআইইউডিএফ এর প্রার্থীকে সমর্থন করে আমাকে হেরেছেন, আমি ওটার প্রতিশোধ নিতে লাগবে, আর দলও তাকে আমি নিতে পারবো না, এর জন্য দল ত্যাগ করে ওটা নিব আমি, আর ওনাকে হারাবো।
দেখা গিয়েছে যে এআই কংগ্রেস অভিযোগ করে এআইইউডিএফ বিজেপি এআইইউডিএফ বিজেপির বি টিম, আবার বিজেপি অভিযোগ করে এআইইউডিএফ কংগ্রেসের বি টিম। তো আপনার কাছে এমন কোনো সিক্রেট আছে কি, যেহেতু বরাক উপত্যকার জনগণ ইতিমধ্যে কাকে ভোট দেবে?
দেখেন, এআইইউডিএফ তো বুট কাটিং মেশিন। আজকে আপনি করিমগঞ্জে এআইইউডিএফ যদি নিজেই মানে মনে করতো যে এআইইউডিএফ এ করিমগঞ্জে তাদের প্রার্থীকে জিতাবে, তাহলে কে এম বাহারুলকে টিকিট দিত, কে এম বাহারুলকে টিকিট দিত। তারা চায় না কে এম বাহারুল একজন উচ্চশিক্ষিত ব্যক্তি বিধায়ক সাংসদ হোক, এর জন্য পারুলকে দিয়েছে যাতে হাফিজ রশিদ আহমেদের বুটটা একটু কাট করা হোক। আজকে নোয়াগাঁও নোয়াগাঁও দেওয়া হয়েছে আমিনুল ইসলামকে, একজন বিধায়ককে, এখানে জেতার জন্য দেওয়া হয়নি, এখানে প্রদ্যুৎ বরদলৈকে হারানোর জন্য দেওয়া হয়েছে। কাকে জেতানোর জন্য? বিজেপির প্রার্থীকে জেতানোর জন্য।
আজকে দেখবেন আপনার শিলচরে বলা হয়েছে যে আমাদের প্রার্থী নাই, আপনারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী। কোন দিন তৃণমূলের প্রার্থী তৃণমূলের লোকের সঙ্গে ওদের অ্যালায়েন্স হলো আপনি শুনেছেন কি?
আজকে করিমউদ্দিন বড়ভূঁইয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন যে এআইইউডিএফ তৃণমূলকে সমর্থন করবে শিলচরে।
করিম উদ্দিন বড়ভূঁইয়া কোনো রাজনৈতিক ব্যক্তি নাই, উনি বহুরূপী ব্যক্তি। উনাকে রাজনৈতিক ব্যক্তি বলা হয়নি, কারণ ওনার ওনার কোনো ক্ষমতা নাই, উনি তার নিজের ভাষা বলবেন। উনি কারোর মানে সুতলিপি যেটা দেওয়া হয় ওই কথাটা উনি বলেন। ওনার নিজের কোনো ভাষা নাই, উনি নিজের পায়ে খাড়াও নাই, উনি কেউর রূপে ভরসা করে রাজনীতি করেন। একদিন একদিন আপনার সন্তোষ মোহন দেবের উপরে ভর করে রাজনীতি করেছিলেন, এরপরে কয়েকদিন মহিম মহিন্দারের উপরে ভর করে রাজনীতি করেছিলেন, এখন আপনার আহ বদরুদ্দিন সাহেবের সঙ্গে। আর ওই যে জায়গাতে উনি ভর করেন ওই জায়গাটা শেষ করে নেন। একবার আপনার সন্তোষ মোহন দেবকে শেষ করেছেন, মহিম মহিন্দারকে শেষ করেছেন। দেখবেন দুই হাজার ছাব্বিশে বদরুদ্দিনের যে এআইইউডিএফ এর যেটা দোকান, এই দোকানটা এবার থালা লাগে যাবে, বদরুদ্দিনের থালা লাগে যাবে। বদরুদ্দিন দেখবেন ধুবড়িতে আসবে, বিপুল ভোটে আসবে, কারণ মানুষে দেখতেছে যে আমরা কি কারণে বদরুদ্দিনকে ভোট দেই। উনি তো গিয়ে বলেন যে বিজেপির ওকালতি করেন, আর ওটা বলেন মুসলমান মানুষরা চোর ডাকাত বদমাস, আমরা ভোট দিয়ে ওনাকে সাংসদ করে চোর ডাকাত বদমাস আইক্কা নিলাম। উনি বলেন মুসলমান যুবকরা মহিলা দেখলে ওরা মানে উত্তেজিত হয়ে যায়, এরকম বাজে বাসা ভাষা মহিলা দিয়ে মুসলমান মহিলাদেরকে নিয়ে উনি বাজে বাজে কথা বলেন। ওই কথার বহিঃপ্রকাশটা এই ছাব্বিশের ইলেকশনে হবে। দেখবেন বদরুদ্দিন সাহেব হয়তো দুবাই যাবেন আর আসবেন না, এবার বিপুল ভোটে ধুবড়িতে আসবেন। মানুষ বুঝতে পারছে উনি বুট কাটিং মেশিন, বুটের জন্য নয়। আর যে উদ্দেশ্য নিয়ে দুই হাজার ছয়ে উনি দল গঠন করেছিলেন ওই জায়গাতে উনি নাই। উনি তো ব্যবসা করতেছেন, আগর ব্যবসা ফ্রি করতেছেন, সরকারি জায়গা টান তলে আছে তাতে ইভিকশন হয় না, জুপড়ি গড় যেখানে সরকারি জায়গাতে আছে ওটা বুলডোজার লেগে যায়, কিন্তু বদরুদ্দিনের জায়গাত বুলডোজার লাগে না। খার দয়া কি কি তাই অত বড় কাজ করতেছেন, তান জায়গাত বুলডোজার লাগে না। এর
বদরুদ্দিনের যে এই সাম্প্রদায়িক মন্তব্য, এগুলা কার ইশারায় কি উনি করেন?
আরে এটা এটা তো এটা তো শিকায়।
কার ইশারায় করেন বলে?
আজকে আমি যদি এমন একটা কথা বলি আমার গৌরব পুলিশ পৌঁছে যাবে, কিন্তু বদরুদ্দিন সাহেব এত বেশি সাম্প্রদায়িক কথা বলেন, তার হাজার হাজার মামলা আছে, পুলিশ অনেক খুঁজে না, কারণ যা বলছে আমাদের লাভের জন্য তো বলতেছে, তো লাভে কেন ক্ষতি ধরাবো, পুলিশ গেলে তো আমাদের ক্ষতি হয়ে যাবে, এর জন্য ক্ষতি করার নাই।
ওনার উপর হাজার হাজার মামলা আছে।
বদরুদ্দিন সাহেব যা বলো বলো, তুমি হিন্দুকে গালো আমি মুসলমানকে গালবো, এইটা এইটা রিলেশনে আমরা দুই দলে কাজ চালাবো।
আর এই দল থাকবে আর অন্য দলকে শেষ করব। কিন্তু জনসাধারণ আগামীতে দেখবেন ওই দুই দলকে, যেটা কমিউনাল ফোর্স, যেটা যে দলের ধর্ম নিয়ে রাজনীতি করে, এআইইউডিএফ এ ধর্ম নিয়ে রাজনীতি করে, বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে। বিজেপি বলে মুসলমানের ভোট আমরা লাগবে না, এআইইউডিএফ বলে হিন্দুর ভোট লাগবে না। হ্যাঁ, রাজনীতিতে এই ভাষা চলে না। না, রাজনীতিতে সব মানুষের রাজনীতি করি আমরা। যারা সেকুলার রাজনীতি করি আমরা মানুষের রাজনীতি করি, ধর্মের রাজনীতি করি না। আর ধর্মের রাজনীতি যখন এসে যাবে তখন এই সমাজে এই পরিবেশ থাকবে না, সমাজটা বড় উচ্ছৃঙ্খল হয়ে যাবে। এর জন্য ধর্মের রাজনীতির পতন অনিবার্য, অতি সত্বর ধর্মের রাজনীতির পতন হবে।
দেখা গেছে বরাক উপত্যকায় মণিপুরি লোক অনেক আছে, অনেক মণিপুরি ভোট আছে। এদিকে দেখা গিয়েছে মণিপুরে যে নৃশংসতা, তার মোদির প্রতিক্রিয়া, মোদি নীরব ছিলেন মণিপুরের এই ঘটনা নিয়ে, এটার কোনো প্রভাব পড়বে কি এবার এই নির্বাচনে?
আমি আপনাকে বলছি যে মণিপুরের যেটা ঘটনা ঘটেছে, ভারতবর্ষ এত দীর্ঘমেয়াদী কমিউনাল রায়ট কোনো আফটার ইন্ডিপেন্ডেন্ট বিফোর ইন্ডিপেন্ডেন্ট কোনো জায়গাত হয়নি, যেটা মণিপুরি কুকির যেটা হচ্ছে, ওটা সরকারের ইচ্ছা করলে টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে বন্ধ করতে পারে, কিন্তু না করাতে কি হয়েছে, দুইটা কমিউনিটি লস হচ্ছে, মণিপুরের হচ্ছে, কুকিরও হচ্ছে। এই দেখবেন বরাকের মণিপুরীরা বিজেপিকে ভোট দেবে না, কারণ ওদের আত্মীয় স্বজন মণিপুরে আছে, ওদের ওখান থেকে মণিপুরীরা এখানে শেল্টার নিয়ে আসে। ওরা বলছে যে বিজেপি আমাদের জন্য অভিশাপ, বিজেপি আমাকে ধ্বংস করেছে। এর জন্য বরাকের মণিপুরীরা কোনোদিনও বিজেপিকে ভোট দিবে না, যা দিয়েছে ভুল করেছে। আর মণিপুরের একটা সিট ছিল যেটা লক্ষ্মীপুর, এটাকে অ্যাবলিশ করে দিয়েছে এই ডিলিমিটেশনে। এর জন্য এদের খুব আগামী চব্বিশে ওরা বহিঃপ্রকাশ করবে।
ঠিক আছে, বরাক উপত্যকার একমাত্র শিল্প প্রতিষ্ঠান Cachar paper mill, Cachar paper mill ইতিমধ্যে ধ্বংস হয়ে গিয়েছে এক প্রকার। তো একের পর এক কর্মচারীর মৃত্যু হচ্ছে, প্রায় আমরা নিউজে আমাদেরকে খবর আসছে যে একের পর এক কর্মচারীর মৃত্যু হচ্ছে। এই পেপার মিলের সাথে জড়িত প্রায় হাজার হাজার কর্মচারীর এক প্রকার ভবিষ্যৎ অন্ধকারের পথে। সেটা নিয়ে কি বলবেন আপনি? আপনি তো যেহেতু বিজেপিতে ছিলেন, তখন কি পেপার মিলের বিষয় নিয়ে কি চর্চা হয়?
দেখেন, আমরা বরাকের একজন বিকাশ পুরুষ যার নাম মইনুল হক চৌধুরী।
হুম
মইনুল হক চৌধুরী সাহেব যখন কেন্দ্রে মন্ত্রী ছিলেন তখন আনিপুরে সুগার মিল করেছেন অনেক আশা নিয়ে যে আনিপুর অঞ্চলের যেগুলা সুগার মিল হলে এখানে আনএমপ্লয়েড সলভ হবে।
হুম
মনে মইনুল হক চৌধুরী সাহেব পেপার মিল করেছেন মানে আপনার পাঁচ গ্রামে। মইনুল হক চৌধুরী সাহেব টেক্সটাইল ইন্ডাস্ট্রি করেছেন বদরপুরে।
কিন্তু আজকের মইনুল হক চৌধুরী সাহেব করেছেন, কিন্তু কংগ্রেস পিরিয়ডে করেছেন। আজকে ওইগুলা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। এদের অভিশাপ ওই প্রতিষ্ঠানগুলা বরাক ভ্যালিতে, বরাক ভ্যালিতে কোনো বড় বড় প্রতিষ্ঠান থাকতে লাগে না। এর জন্য একসঙ্গে জাগিরোডের পেপার মিল, ওখানে টাটা সাতাইশ হাজার কোটি টাকার আপনার প্রজেক্ট লাগাচ্ছে, সেমি কন্ট্রাক্ট।
হুম হুম সেমি কন্ট্রাক্টর।
কিন্তু মানে ইচ্ছা করলে তো পাঁচ গ্রামে লাগাতে পারতো আর একটা, কিন্তু লাগায়নি কেন? পাঁচ গ্রামের মানুষ আনএমপ্লয়েড সয়েল হয়ে যাবে, পাঁচ গ্রামের মানে কাছে বরাক করতে পার ইকোনমিক গ্রোথ বেড়ে যাবে, এর জন্য এটা করা হয়নি। এটা কৌশলগত কারণে বরাককে অনেক পিছনে রাখা হয়েছে। আগামীতে সরকার পরিবর্তন হবে, কেন্দ্রে হবে, দিসপুরে হবে, পাঁচ গ্রামের পেপার মিল আরও একবার খোলা হবে। তাদের যারা এমপ্লয়িরা মারা গেছে এদের আত্মার সদ্গতির জন্য আমরা সব সময় কামনা করি। এরা অনেক দুঃখ কষ্টে মারা যাচ্ছে, ওদের পরিবারের ছেলেমেয়েরা বিভিন্ন স্কুল কলেজ কলেজে ইউনিভার্সিটিতে পড়া ছিল, আর্থিক অসুবিধাতে কোথায় ব্যাক করে এসেছে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়েছে। এর জন্য দায়ী কারা? জনসাধারণ। এই চব্বিশের ইলেকশনে এরা দেখায় দেবে।
এআইইউডিএফ যে টাকা নিয়ে টিকিট দেয়, এক অভিযোগ, গুরুতর অভিযোগ উত্থাপন হয় ইলেকশনের পরে বা ইলেকশনের আগে, কি বিধানসভা কি লোকসভা, সেটা নিয়ে কি আপনার?
দেখুন, আপনার একটু আগে কইয়ার দুই হাজার বারোতে যখন সৈয়দুল আলম চৌধুরী মারা যান, এরপরে যখন বাই ইলেকশন হয়, বাই ইলেকশনে মানে হাইকোর্টের একজন অ্যাডভোকেট মেহবুব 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 ভাই, তখন এআইইউডিএফ এ ওনাকে টিকিট দিয়েছিল।
হুম হুম মাহবুব মাহবুবুল আলম,
উনি মাত্র নয়শো ভোটে হেরেছেন,
হ্যাঁ
নয়শো ভোটে, অনলি নয়শো ভোটে। তাও কেন্দ্রে কংগ্রেস, রাজ্যে কংগ্রেস, আর গৌতম রায়ের মতো পাওয়ারফুল একজন মন্ত্রী আর ওনার মিসেস মন্দিরা রায়, ওর জন্য নয়শো ভোটে হেরেছেন।
হ্যাঁ
বাদে যখন মানে দুই হাজার ষোলোতে যখন টাকা মানে টিকিট দেওয়া হবে, তখন তাকে বলা হয়েছে যে আপনি পাঁচ কোটি টাকা দিতে হবে।
হুম
এ বলছে আমি হাইকোর্টে প্র্যাকটিস করি, আমি পাঁচ কোটি কোথায় পাবো, আমি নয়শো ভোটে হেরেছি, আমরা আমাকে টিকিট দেন। বলছেন বদরুদ্দিনের কোর্টও টাকা ছাড়া কিছু হয় না, টাকা দাও টিকিট নাও। তখন দেখছে টাকা দিতে পারছে না, নিজামুদ্দিন চৌধুরী টাকা দিয়েছেন, টিকিট নিয়েছেন। এখন এইবার করিমগঞ্জে কেম বাহারুল উচ্চশিক্ষিত, বরাক উপত্যকার মধ্যে এটা উচ্চশিক্ষিত ব্যক্তি, তার বাবার একজন বিধায়ক আসলাম, মন্ত্রীও আসলা, ফখরুল ইসলাম আহমেদ সাহেব, লালা কলেজের প্রিন্সিপালও আসলা।
হুম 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 হুম
এত বিগ লিগেসি থাকা মানে পরিবারের একটা ছেলেরে টিকিট না দিয়া আরেকজনকে দেওয়ার কারণটা কি? হের গেছে মোটা টাকা আছে, বদরুদ্দিন সাহেব কইতেছেন যে আমার এক কেজি আগরের মূল্য হার্ডলি বিশ হাজার টাকা কিংবা এক লাখ টাকা, কিন্তু আমি একটা টিকিট বেচলে তো কোটি কোটি টাকা পাই যায়। যে আগর থেকে একটা টিকিট বেচার বিজনেসটা আরো ভালো, এর জন্য টিকিট বেচার বিজনেস করতেছেন বদরুদ্দিন সাহেব। যেখানে যেখানে টিকিট দেন, টেকা দিয়ে দেন, উনি ব্যবসা করতেছেন টিকিটের ব্যবসা। টিকিটের ব্যবসাটা চব্বিশে এই যে দোকান, যেটা বদরুদ্দিনের এআইইউডিএফের দোকান, এই দোকানটা এবার থালা মারার জন্য রকিবুল হোসেন গেছেন, এবার ধুবড়িতে এই দোকান থালা মারা হয়ে যাবে। আর ধুবড়ির দোকান তালা মারা মনে হয় আস্তা আসামের প্রত্যেক এআইইউডিএফের দোকান তালা মারা হয়ে যাবে। আর এআইইউডিএফের দোকানদারি চলবো না, এআইইউডিএফ আর নেতারা সুতলিপির কথা আর মানুষকে বলবে না, ড্রামার বন্ধ, এই চব্বিশে এই দোকান বন্ধ।
দেখা গিয়েছে যে বরাক উপত্যকার যে দুইটা লোকসভা সমষ্টি করিমগঞ্জ এবং শিলচর, দুটো সমষ্টিতে করিমগঞ্জে দেখা গিয়েছে এআইইউডিএফ প্রার্থী প্রক্ষেপ করেছে, কংগ্রেসও প্রার্থী প্রক্ষেপ করেছে, বিজেপি বিজেপি প্রাক্তন প্রাক্তন সাংসদ কৃপানাথ মালাকে প্রার্থিত্ব প্রদান করেছে। তো দেখা গিয়েছে বিজেপির ধরনের বিজেপির কারণে এক ধরনের ফ্যাক্টর হয়ে পড়েছে। মুখ্যমন্ত্রীও দেখা গিয়েছে সাংগঠনিক সভা করেছেন করিমগঞ্জে গিয়ে। সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে কংগ্রেস কতটুকু আশাবাদী করিমগঞ্জ সমষ্টি নিয়ে?
দেখেন, করিমগঞ্জের এটা রিজার্ভ সিট ছিল, করিমগঞ্জ এটা রিজার্ভ সিট ছিল, দীর্ঘদিন পরে এটা ওপেন হয়েছে। বহুত বিজেপির এরকম উপযুক্ত ব্যক্তিরা ছিলেন, অনেক দিনের অপেক্ষা ছিলেন যে এবার আমরা খেলবো। ওখানে আরেকজন এসসি কমিউনিটির প্রাক্তন সাংসদকে দেওয়ার কারণটা কি, যে বিজেপি এতদিনে একজন সাংসদ ক্যান্ডিডেট করার মতো উপযুক্ত ব্যক্তিকে বানাতে পারেনি, এর জন্য কৃপানাথ মালাকে দিয়েছে। এই খুব যে এই খুব দেখবেন কি হয়, বিজেপির যে যে ভাষায় বলুক না কেন, আপনারা দেখবেন যে হাফিজ রশিদ আহমদ সাহেব অনেক ভোটে জিতবেন। আর এটা দেখবেন পরিমল শুক্লবৈদ্য একজন মন্ত্রী, তিন তিন দপ্তরের মন্ত্রী, অনেক উপযুক্ত ব্যক্তিরা আছেন। বিজেপি দেখছে যে শিলচরের সাংসদ পদে পরিমল থেকে উপযুক্ত আর কোনো ব্যক্তিও নাই, এর জন্য পরিমলকে দেওয়া হয়েছে। এই যে যোগ্য ব্যক্তিরা যে ইগনোর করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, এটার প্রতিফলনটা দেখবেন কি হয়। পরিমল তেলা মাথায় তেল যদি খালি দিয়ে থাকুন তো অন্যের খুব বাড়বে। এই নেতাদের যে খুব বাড়তেছে, মুখে প্রকাশ করবে না, মুখে তো বলবে বিজেপি জিন্দাবাদ, বাদের কি হয় দেখে নেন
যেহেতু আমরা ইতিমধ্যে অনুষ্ঠানের শেষ পর্বে এসে গেছি এবং শেষ প্রশ্ন আপনার কাছে, যেহেতু আপনি বিজেপি ত্যাগ করেছেন, আপনার যারা অনুরাগী বা আপনার যারা ভোটার ছিলেন তাদেরকে আপনি উদ্দেশ্য করে কি বলতে চান?
না। দেখেন, একটা কথা আছে যে আমরা বিজেপির একটা স্লোগান ছিল সবকা সাথ সবকা বিকাশ, যে এখন এটা নাই, সবকা সাথ কিছু মানুষের বিনাশ।
বিকাশ।
এই বিনাশ যারা, এদেরকে উদ্ধার করে যারা বিনাশকারী এদের থেকে মুক্ত হতে হবে। এর জন্য আগামীতে দেখবেন যে যারা আমার সমর্থিত, যারা শুধুমাত্র বরাকে নয়, ব্রহ্মপুত্র উপত্যকাতে আমার প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমার সমর্থক আছে, যারা আমি যাদেরকে বিজেপি করেছিলাম, আমি বিলাসীপাড়া নাওয়ের আলগা এরকম জায়গা চর অঞ্চলে গিয়ে মেম্বারশিপ ড্রাইভ দিয়ে বিজেপি করেছিলাম, এরা আজকে সবই যোগাযোগ করতেছে যে আপনি নাই আমরা নাই। এই যে মুসলিম বুথে যে দশ নামবে, এই দশটা বিজেপি পট করে কাভার করতে পারবে না। আর আমার মতো আমার সমতুল্য মুসলিম নেতা আমার মনে হয় না আরো বড় বড় যোগ্য নেতা আসতে পারে, কিন্তু এই মুহূর্তে নাই যে মুসলিম ভোট মুসলিম মানুষের বুঝিয়ে বিজেপিতে আনার মতো এরকম ব্যক্তি নাই। আর বিজেপি দীর্ঘদিন করেছি, বিজেপি অনেক দিয়েছে আমাকে, আমি অকৃতজ্ঞ নাই, কিন্তু এই যে যেটা তাদের মতর মানে পরিবর্তন হওয়াতে আমি বিজেপির থেকে তেরো বছরের সম্পর্ক ত্যাগ করে গতকালকে কংগ্রেসে গেলাম।
আরো একটা প্রশ্ন আমার হঠাৎ মনে আসলো, যেহেতু একটা অভিযোগ দেখা যায় যে যারা পুরানো বিজেপি বিজেপি কর্মী তাদের ইতিমধ্যে যে নতুন বিজেপিতে মানে এখন ইতিমধ্যে ওদেরকে বেশি দাম নেই, বা সেটা অভিযোগ, একটা অভিযোগ শোনা যায়, দেখা যায় যে পুরানো যারা বিজেপি ছিলেন পূর্বে অনেক দিন ধরে বিজেপি করে আছেন, কয়েক কয়েক বছর ধরে বিজেপি করে আসছেন, যেহেতু ইতিমধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব সরকারের সময় ওদেরকে বেশি পাত্তা দেওয়া হয় না, কি বলবেন?
যখন বিজেপির আজকের বিজেপি আজকের বিজেপি পুরানা বিজেপির একটা প্রোডাক্ট হিসাবে ইউজ করে, যে old age product, new product যেটা আইতেছে এরা বলতেছে এরার এক্সপায়ারি ডেট বেশি আছে, এরার এক্সপায়ারি ডেট কমে গেছে। এর জন্য এই যে এই যে যেটা মানসিকতা, এই মানসিকতা যারা আজকে বিজেপিকে দুর্দিনে খাড়া করেছে, আজকে এরা নিশ্চিহ্ন। আর যারা দীর্ঘদিন কংগ্রেসে ছিল, কংগ্রেস থেকে মানুষ বনে এসে আর বিজেপির মানুষকে অমানুষ করতেছে, বিজেপির পুরানা মানুষ যারা আছে এরাকে অমানুষ করে আজকে ঘরে বসে রাখেছে, এরার দিন কিন্তু ভালো নাই। একদিন কিন্তু একদিন আজকের যে বিজেপির রম রমরমা একদিন কংগ্রেসেরও ছিল, কংগ্রেসের কোনো ভুলে আজকে কংগ্রেস মাইক্রোস্কোপিক হয়েছে। আর বিজেপিরও এমন একটা ভুল করতেছে, কংগ্রেস তো দীর্ঘদিন শাসন করেছে, বিজেপি কিন্তু বেশি দিন করতে পারবে না। এই যে মানুষের খুব মানুষের অভিশাপ, যেটা পুরানা যে বিজেপি, যারা বিজেপির দুর্দিনে বিজেপি বললে মানুষের ঘৃণা করতো, ওই যে পুরানা বিজেপি যারা, এদেরকে অবহেলিত করা যেটা, এরা কিন্তু বিজেপির কারণে একটা ভালো সিগন্যাল নাই, এরার অভিশাপটা লেগে যাবে। এর জন্য এদেরকে সম্মান দেওয়া খুবই দরকার, খুবই দরকার। আজকে বিজেপির কবীন্দ্র পুরকায়স্থর মতো মানুষ আছেন। কবীন্দ্র পুরকায়স্থ থেকে আমি, কবীন্দ্র পুরকায়স্থ সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, কোনোদিন কোনো সাম্প্রদায়িকতার মন্তব্য শুনিনি। বিজেপিতে প্রতিষ্ঠাপক প্রেসিডেন্ট ছিলেন অটল বিহারী অটল বিহারী বাজপেয়ী, যিনি মানে রাজধর্ম পালন করার মানে আপনি কোনো একজন মুখ্যমন্ত্রীকে বলেছিলেন যে আপনি রাজধর্ম পালন করুন।
হুম হুম
বিজেপিতে আপনার সর্বানন্দ সোনোয়ালের মতো মুখ্যমন্ত্রী ছিলেন, যিনি বরাক ব্রহ্মপুত্র পাহাড় ভুইয়াম বলতেন।
হুম পাহাড় ভুঁইয়া।
হ্যাঁ, এই যে মানসিকতার মানুষও ছিলেন বিজেপিতে, কিন্তু আজকে একটু পরিবর্তন হয়েছে, এর জন্য আমি বিজেপিতে কুইট করলাম।
হুম ইতিমধ্যে অন্তিম পর্যায়ে এসে গেছে, ইতিমধ্যে আমাদের সময় হয়ে গেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আশা করি আগন্তুক নির্বাচনের প্রাক মুহূর্তে আপনার সাথে আরো আবার দেখা হবে বলে আশা রাখছি।
নমস্কার।